একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীগণ সফরে ছিলেন। মরুভূমির সফর, সকলেই প্রচণ্ড পানির পিপাসা লেগেছে, পানীয় শেষ, কি করা যায়? তারা নবীজিকে বললেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আরেকজন সাহাবীকে পাঠালেন পানির খোঁজে। কোথাও পানি নেই। ইতিমধ্যে দেখলেন এক বৃদ্ধা দুই মোশরক পানি নিয়ে উটে চড়ে যাচ্ছে। এই তো পানির সন্ধান পাওয়া গেছে, এই বুড়ির কাছে জিজ্ঞাসা করলেই পাওয়া যাবে পানির সন্ধান। কিন্তু হতাশ হলেন যখন বুড়ি বলল, এখান থেকে পানির দূরত্ব একদিনের রাস্তা, গতকাল এ সময় আমি পানি নিয়ে রওনা হয়েছি, কি করা যায়? অগত্যা তারা বুড়িকে বললেন, বুড়িমা, আপনি যদি একটু কষ্ট করে আমাদের সাথে আসতেন। তারা বুড়িকে নবীজির কাছে নিয়ে এলেন। নবীজি বুড়ির মশকের মুখ খুললেন, সেখান থেকে একটি পাত্র কিছু পানি ঢালা হলো। সেখান থেকে নবীজি মুখে একটু পানি নিলেন, সেই পানি আবার মশকের মধ্যে ঢেলে দেওয়া হলো। তারপর মশকের উপরে মুখ বেঁধে দেওয়া হলো এবং নিচের মুখ খুলে দেওয়া হলো। ট্যাপের মতো সেখান থেকে পানি বের হতে লাগলো। তারপর সবাইকে বলা হলো, এখান থেকে পানি নাও, নিজেরা পান করো, তোমাদের বাহন জন্তুকে খাওয়াও। সকলে পানি নিল। দুই মশকে কতটুকু আর পানি থাকে, কিন্তু ওই দুই মশক থেকে কাফেলার সকলকে তাদের প্রয়োজন মতো পানি নিল, যেভাবে আমরা কল থেকে পানি নেই। এমনকি সেই পানি থেকে কেউ কেউ গোসলেরও পানি নিল। বুড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছিল আর অবাক হচ্ছিল। তার আর বিস্ময়ের সীমা রইল না। সামান্য দুইটা মশকের আর কতটুকু পানি থাকতে পারে, কিন্তু তার চোখের সামনে এই মশক থেকে শত শত মশক পানি নেওয়া হলো। এ দেখে আজব ঘটনা। সকলে যখন নিজ নিজ প্রয়োজন মতো পানি সংগ্রহ করল, বুড়ির মশক বুড়িকে ফিরিয়ে দেওয়া হলো। বুড়ি দেখল, আমার মশক থেকে এত পানি নেওয়ার পরও পানি একটুকুও কমেনি, বরং আগের চেয়ে আরও পূর্ণতা দেখা যাচ্ছে। শখ ফিরিয়ে দিলেন এবং বললেন, আপনি তো দেখছেন আপনার পানি একটুও কমেনি। আসলে এরপর নবীজি সাহাবীদের বললেন, একটি কাপড় বিছাও এবং তার জন্য যে যা পারো হাদিয়া দিয়ে যাও। কেউ দিল খেজুর, কেউ দিল আটা, কেউ জব অনেক খাবার জমা হলো বুড়ির জন্য। এগুলো বুড়িকে হাদিয়া স্বরূপ দেওয়া হলো। বুড়ি তো মহা খুশি, আমার পানি একটুও কমলো না, আবার পেলাম এতগুলো খাবার। মনের সুখে বুড়ি রওনা হলো বুড়ির বাড়ির দিকে। বুড়ি যখন বাড়িতে পৌঁছালো ততক্ষণে বেলা পড়ে গেল। সকলে তার দেরি হওয়ার কারণ জিজ্ঞাসা করল। বুড়ি তখন খুলে সব বলল, মুহাম্মদ নামের যে লোকটা নিজ বাপদাদার ধর্ম ত্যাগ করেছে, দুইজন লোক আমাকে তার কাছে নিয়ে গেল। তারপর ঘটনা আজব, এই ঘটনা সকলে তো শুনে তাজ্জব। বুড়ি বলল, আল্লাহর কসম, আমার সব দেখে মনে হয়েছে সে হয়তো পৃথিবীর সবচেয়ে বড় জাদুকর, অথবা সত্যি সে আল্লাহর প্রেরিত রসুল। এরপর থেকে মুসলিমরা ওই বৃদ্ধার এলাকায়, আশেপাশের এলাকায় অভিযান চালালো, কিন্তু বুড়ির এলাকায় আক্রমণ করত না। এই দেখে বুড়ি নিজ কওমকে বলল, আমার মনে হচ্ছে তারা ইচ্ছাকৃতভাবেই তোমাদের এড়িয়ে যাচ্ছে, তোমাদের উপর আক্রমণ করছে না। তোমরা ভেবে দেখো ইসলাম গ্রহণ করবে কিনা। তার কথায় সবাই রাজি হয়ে গেল এবং ইসলামের ছায়াতলে আশ্রয় নিল।